Pull me from the edge, show me who I am, made me who I could become. Raise me from afar while I pick myself apart. Oh, my war has just begun. Sunk in silence, fake or science, what have we begun?
সবাইকে স্বাগতম নতুন একটা দিনে, নতুন একটা সূচনা হবে আজকে দিনে, যেখানে আছি আমরা বর্তমানে EWC 2025। চমৎকার একটা দিন, GRAND FINAL day আজকে। সাথে রয়েছে আমি ইলিউশনিস্ট, আমার সাথে রয়েছে গোলু মলু, মিস্টার গোলটু। কি অবস্থা গোলটু?
একদম, অ্যান্ড welcome everyone. আজ আর কোনো হিসাবের দিন না, আর আজ কোনো সেকেন্ড চয়েস নেই, আজ GRAND FINALE। And ইয়া, সবাইকে আরো একবার স্বাগতম esports world cup 2025 এর আজকের চূড়ান্ত যুদ্ধের মঞ্চে।
Do or die.
আমি গোল্টু ভাই এবং সাথে তো আমাদের সাথে পুরোটা টাইম জুড়ে ইলিউশনিস্ট ভাই থাকছেই। বাট আজকের এই ইতিহাস গড়ার দিনে এসে যেখানে স্বপ্ন ছোঁয়ার মঞ্চে টিমরা পার্টিসিপেট করবে, সেখানে 12টি টিম কারা সেই ব্যাপারে তো অবশ্যই কথা বলতে হবে GRAND FINALE।
ইয়েপ, এন্ড যেই টিমগুলো লিস্ট আমরা দেখতে পারবো সেখান থেকে জেনে নিও যে সবগুলো টিমই হচ্ছে দুর্দান্ত খেলেছে কালকের দিনে এবং পারফরমেন্স ওয়াইজ কোনো টিমকেই কমতি মনে হয়নি যে এই টিমটা হচ্ছে গিয়ে I think একটু দুর্বল টাইপের, আজকে হয়তো বা কি হবে কি না হবে সন্দিহান হওয়ার মতো কোনো কারণ নেই। প্রত্যেকটা টিম তাদের বেস্ট পারফরমেন্স দিয়েছিল আজকের দিনে। I think সিনারিওটা কালকের দিনে থেকে 2x performance প্রত্যেকটা টিম থেকে আজকে আমরা দেখতে পাবো। গোল্টু, I guess হচ্ছে গিয়ে যতগুলো টিম আজকে রয়েছে তাদের পারফরমেন্সের যে একটু আগে যেটা বললাম 2x যে পারফরমেন্স বুস্ট আমরা দেখতে পাবো সেটাতে কোনো সন্দিহান মনে হয় না তোমারও থাকবে আজকের দিনে।
একদমই না, একদমই না। এবং অলরেডি আমরা কিন্তু গতকাল শেষ করলাম আমাদের পয়েন্ট রাশ স্টেজ এবং সেখানে যে ঝলকগুলো আসলে টিমরা দেখালো, যেরকম চমৎকার পারফরমেন্স করেছে, সব থেকে বড় ব্যাপার আপস এন্ড ডাউনটা আমার মনে হয় প্রত্যেকটা অডিয়েন্সের জন্য সারপ্রাইজের ছিল।
হুম হুম
টিমদের এইভাবে কামব্যাক হবে, এইভাবে চমৎকার একটা কামব্যাক দেখাবে, যারা একটু ডাউনফল হবে, একটু নিচের দিকে ছিল সারির টিমরা, তারা যেভাবে আসলে একেবারে টপের দিকে চলে আসবে, specially table top core memory, যাদেরকে না বললেই নয়, 10টি পয়েন্টের অ্যাডভান্টেজে থাকবেন আজকে তারা।
হুম
সেই টিমগুলোকে নিয়ে আসলে অডিয়েন্স যেমন সারপ্রাইজ ছিল, আমরাও সারপ্রাইজ আছি। এবং আজকে ফিনালে সো অন্য মাত্রায় টিমরা ডমিনেট করবে। আজকের দিনটা নিয়ে আসলে কোনো প্রকার প্রেডিকশন নেই। এন্ড যেখানে গ্র্যান্ড ফিনালের মতো মহামঞ্চ, সেখানে প্রত্যেকেই সর্বোচ্চটা মাস্ট বি দিবেই।
এন্ড তাদের মেন্টাল স্টেট আমরা একটু পরে দেখতে পারবো, প্লেয়ারদের সিচুয়েশন কিরকম, তারা কিরকম ফিল করছে, ওইখানে কি পরিবেশ, আমরা একটু পরে সব সিনারিও দেখতে যাব। আশা করছি তোমরা সবাই রয়েছো এখানে, যারা যারা আছো স্ট্রিমে একটা লাইক দিয়ে ফেলো, শেয়ার করো, এবং যারা যারা আছো তোমাদের ফেভারিট টিম আজকে দিনের জন্য কোন টিমের প্রতি তুমি হচ্ছে ডেডিকেটেড, কোন টিমকে পুরো ফুল দিন ধরে সাপোর্ট করবে তার নামটা মেনশন করতে ভুলো না। আর যদি আমাদেরকে জিজ্ঞেস করো, আমাদের লিস্টটা একটু বেশি লম্বা, I guess আমি তো বাটা যদি সুযোগ থাকে বাটা টিমের নামই আমি নিয়ে ফেলবো যে এই বাটা টিম আজকে ভালো পারফর্ম করবেন, আমার বেস্ট চয়েসের মধ্যে রয়েছে, বাট এটা সম্ভব না গোলটু।
একদম
যদি তুমি আর আমি কথাবার্তা বলি, আজকে বিগত কয়েকদিন ধরে তাদের খেলা দেখছিলাম আমি, প্রত্যেকটা টিমের ফোর্থ ফেভারিট কয়েকটা টিম রয়েছে, কয়েকটা টিম হচ্ছে গিয়ে আগে থেকে প্রেডিক্ট ছিল যে এই টিমগুলো ভালো করবে, বাট ওই রকম সিনারিও দেখিনি আমরা।
একদম।
ওই সব মিলিয়ে শিলিয়ে যদি আমি তোমাকে জিজ্ঞেস করি তোমার হট ফেভারিট 5টা টিম, তোমাকে আমি অনেক সুযোগ দিব, 5টা টিম যদি ডিসাইড করতে বলি, what do think তুমি কোন 5টা টিম, কোনো র্যাঙ্কিং ছাড়া 1 2 3 হিসেবে না, 5টা টিমের নাম জাস্ট আমাকে বলো যে এই 5টা টিম তুমি হট ফেভারিট রাখছো আজকের দিনের জন্য।
সো আমার ওভারভিউতে যদি আমি আজকের দিনে বলতে চাই যে ডমিনেট করে খেলবে এবং যাদের প্রতি আমার প্লাস অডিয়েন্সের বিশ্বাস ভরসাটা অনেক বেশি, তবে সেখানে মুভি স্টারদেরকে তো মাস্ট বি রাখবো, আমাদের চিরচেনা লস স্কোয়াডকে, ফ্যালকন থাকবে, টিম ভাইটালিটি, তাদেরকেও আমি দূরে সরাবো না।
হুম হুম হুম
অ্যান্ড একই সাথে সাথে কোর মেমোরি স্পোর্টস যেই ঝলকটা প্রিভিয়াস ডেতে দেখিয়েছে, তারপর আসলে তাদেরকে সাইডে রাখা একেবারে উচিত হবে না।
হুম হুম হুম
ইভোসদের প্রতিও খানিকটা আমার মনে হয় ভরসা আছে। তো এই টিমগুলোকে আপাতত আমি টপে রাখছি, বাট বাকি টিমরা চমৎকার কামব্যাক দিবে সেটা বিশ্বাস করি মাস্ট বি, যেহেতু এটা গ্র্যান্ড ফিনালে এন্ড প্রত্যেকের প্রিপারেশনটা আসলে আমার কেন যেন মনে হয় লিসনার্স ভাই যে পয়েন্ট রাশ যেই আসলে স্টেজটা গেল, সেখানে ইচ্ছাকৃতভাবে কিছু টিম নিজেদের ডমিনেশনটা লুকিয়ে রেখেছে যেন ফিনালেতে সেটা একেবারেই উপচে দিতে পারে।
ওকে, ইয়েপ, হুম, হুম, হুম।
কারণ যেখানে টেবিল টপ টিম হবে তারা তো 10টি পয়েন্টই পাবে, খুব বেশি মেজর একটা ডিফারেন্স তো থাকছে না।
হুম, হুম।
বাট আমার মনে হয় এখানে এমনও টিম আছে যাদের জন্য 10টি পয়েন্ট কোনো ব্যাপারই না।
হুম।
তো সেই জন্য তারা ওয়েট করে আছে যে নো, খেলবো না আজকে, খেলবো একেবারে ফিনালের দিনে, পুরো মঞ্চ কাঁপিয়ে দিব। এবং সেই জন্য আমি একটু আনপ্রেডিক্টেবল একটা সিনারিওতে আছি সত্য বলতে।
ওকে, তুমি কিন্তু আমাকে একটা জিনিস জিজ্ঞেস করতে ভুলে গেছো যে আমার ফেভারিট টিমগুলো কি? তুমি কি জিজ্ঞেস করতে চাচ্ছই না?
<laughs> একদম। ইয়েস, আমরা জিজ্ঞেস করবো আমাদের ইলিউশনিস্ট ভাইকে যে ওকে illusionist ভাই, আজকের দিনের এই মঞ্চে আপনার টপ 5 টিম বা কোন 5টি টিমকে আপনি লিস্টে একটু করে রাখতে চাইবেন?
<laughs> ওকে, thank you Goltu. ওকে. হুম, হুম। ওকে। ও ধন্যবাদ। আমি আসলে জিজ্ঞেস না করলে উত্তর দিতামই না। যাই হোক, এমন কাহিনীতে আমি আনসার দিতে চাচ্ছি যেটা হচ্ছে আমার ফেভারিট টিম গোলটু। আমরা দেখেছি লোসের পারফরম্যান্স আমার কাছে টপ নচ লেগেছে। R7 কে অ্যাজ অলওয়েজ তুমিও লিখেছো, আমিও R7 কে রাখবো, লোস আর R7। দেন হচ্ছে গিয়ে পেইন রাখতে চাচ্ছি আমি, পেইনের পারফরম্যান্স বিগত 2 দিনে যেরকম ইমপ্রুভমেন্ট তারা দেখিয়েছে সেটা দৃষ্টিনন্দনীয়, না ভুলার মতো। তারপর হচ্ছে গিয়ে পেইনও থাকছে, ইভোসরাও থাকছে সেখানে, এন্ড কোর মেমোরি স্পোর্ট। এই 5টা টিম হচ্ছে গিয়ে আমার টপ লিস্টে থাকবে। এই টিমের পারফরম্যান্স কনসিস্টেন্ট ছিল। বাকি টিমগুলো আমি বলছি না যে বাকি, আমি ফার্স্টে বলেছি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার টিমে আমরা যাচ্ছি না, শুধুমাত্র আমার দেখা যে টিমগুলো আমার চোখের সামনে ভালো পারফরম্যান্স করেছে তাদেরকে আজকে হট ফেভারিট আমি রাখতে চাচ্ছি এই 5টা টিমকে।